গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরির লোক এখানে বেশি, কথা সত্য? সোয়েটার ফ্যাক্টরিতে সাধারণ কর্মীদেরকে সুপারভাইজার গালি দেয়, কথা সত্য? সুপারভাইজার ইনচার্জে গালি দেয়, কথা সত্য? ইনচার্জকে পিএম এ গালি দেয়, পিএম রে জিএম এ গালি দেয়, এটা চলতেছে তো? ওসি রে এসপি গালি দেয়, এসপি রে ডিসি গালি দেয়, এরপরে ডিসি রে আরেকটু উপরে যারা, এরা এইভাবে গালাগালি চলতেই থাকে। এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, লুকিয়ে আছে গ্রাম থেকে শহরে আসা একটা ভদ্র মেয়ে, পর্দা করতে চাওয়া একটা মেয়ে গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করতে এসে পর্দা মেনটেন না করতে পারার কষ্ট কিংবা তাকে গালি শোনার কষ্ট সহ্য করার গোপনীয়তাও এই শরিয়ার মধ্যে লুকায়িত। যুবক হতাশায় ডুবে আছে, চাকরি নাই, অর্থনৈতিক অবস্থা মন্দা, টাকা পয়সা ইনকামের ব্যবস্থা নাই, কবে চাকরি পাবে, কবে বিয়ে করবে, ফ্রাস্ট্রেশন হতাশায় ভুগতেছে। এদিকে তার যৌন আকাঙ্ক্ষা, এদিকে তার খায়েশা, তার বয়সের চাহিদা সে পূরণ করতে পারতেছে না, সে হতাশ, সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। শরিয়ার প্রয়োজনীয়তা সেখানেও দেখা যাচ্ছে, লুকায়িত আছে শরিয়ার প্রয়োজনীয়তা। আজকে উম্মাহকে আমরা বুঝাইতে পারি নাই, আমরা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বুঝাইতে পারি, নাউজুবিল্লাহ। অথচ এই লিঙ্কনের গণতন্ত্র দিয়ে পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে শরিয়া প্রতিষ্ঠিত হয় নাই, হবে না। আমি আজকে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আপনাদের সামনে অল্প কয়েকটা কথা বলবো। কোনো সুর নয়, হুঙ্কার নয়, ঝংকার নয়, বোঝা দরকার। ولو أن أهل القرى آمنوا واتقوا لفتحنا عليهم بركات من السماء والأرض। এই আয়াতের মৌলিক আলোচনার বিষয় যেটা আগে সেটা বলিনি, শরিয়ার প্রয়োজনীয়তা, ইসলামী শরিয়া। আজকের আলোচ্য বিষয় কি? ইসলামী শরিয়া। কি জাতি, আমরা কোন পর্যায়ে আসলাম? অনেকে জিজ্ঞেস করলে আসলে শরিয়া কি বলেন তো বলতেই পারবে না, বাস্তবতা কিনা। শরিয়া কি, এটার জন্য আমরাও দায়ী, আমরা আলেম দায়ী যারাই আছি সবাই দায়ী। একটা হলো দায়ী আর একটা হলো দায়ী। আমরা দায়ী, এই দায়বদ্ধতা আমাদের। আজকে উম্মাহ শরিয়ার প্রয়োজনীয়তাই জানে না, উম্মাহ খিলাফত কি সেটাই জানে না।
উম্মাহ জানেই না পৃথিবী খিলাফত যুগে কেমন ছিল, উম্মাহ জানেই না, এ জাতি জানেই না শরিয়া থাকলে আমাদের সমাজ, আমাদের রাষ্ট্র কিভাবে চলবে, জানেই না। এটা কি বিশ্বাস হয় না আপনাদের? ডাক দিয়া পাঁচজনের জিগাই দেখবেন শরিয়ার অর্থই বলতে পারবো, শরিয়া কি এটাই বলতে পারবেন। এই দায়িত্ব, এই দায়বদ্ধতা আমাদের আছে তো? ওলামায়ে কেরাম, প্রিয় আলেম সমাজ, প্রিয় দায়ী ভাইরা, এটার কর্তব্য আমাদের ছিল, এই দায়িত্ব আমাদের ছিল যে উম্মাকে শরিয়ার প্রয়োজনীয়তা বোঝানো। উম্মা এখন গণতন্ত্র বুঝে, উম্মা সমাজতন্ত্র বুঝে, উম্মা সেকুলারিজম বুঝে, অথচ উম্মা ইসলামী শরিয়া বুঝে না। এই ব্যর্থতা আমার, আপনার, আমাদের। অথচ আল্লাহ পাক বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, দ্বীনে হক দিয়ে পাঠিয়েছি কি জন্য? লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর, সমস্ত মতবাদের উপর ইসলামকে বিজয়ী করবার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কিংবা আমাদের কাছে রাসূলকে কেন পাঠিয়েছেন? সত্য দিন সহকারে পাঠিয়েছেন। এই দিনকে সমস্ত মতবাদ, সেকুলারিজম, ডেমোক্রেসি, সমস্ত মতবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, সেকুলারিজম, আরো যত তন্ত্র মন্ত্র আছে সব বাদ দিয়া একমাত্র দিন প্রতিষ্ঠা করার জন্যই আল্লাহ পাক রাসূলকে আমাদের কাছে পাঠিয়েছেন। এখন বলেন, আমরা দ্বীনের প্রয়োজনীয়তাই জানি না, দিন প্রতিষ্ঠার প্রয়োজনীয়তাটাই জানি না। গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরির লোক এখানে বেশি, কথা সত্য? সোয়েটার ফ্যাক্টরিতে সাধারণ কর্মীদেরকে সুপারভাইজার গালি দেয়, কথা সত্য? সুপারভাইজার ইনচার্জে গালি দেয়, কথা সত্য? ইনচার্জকে পিএম এ গালি দেয়, পিএম রে জিএম এ গালি দেয়, এটা চলতেছে তো? সাধারণ কনস্টেবল কিংবা সাধারণ যারা থাকে, কনস্টেবলকে এএসআই গালি দেয়, এএসআই কে এসআই গালি দেয়, এসআই কে ওসি তদন্ত গালি দেয়, ওসি তদন্তরে ওসি গালি দেয়, ওসি রে এসপি গালি দেয়, এসপি রে ডিসি গালি দেয়, এরপরে ডিসি রে আরেকটু উপরে যারা, এরা এইভাবে গালাগালি চলতেই থাকে।
এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে ইসলামী শরিয়ার প্রয়োজনীয়তা, লুকিয়ে আছে গ্রাম থেকে শহরে আসা একটা ভদ্র মেয়ে, পর্দা করতে চাওয়া একটা মেয়ে, গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে কাজ করতে এসে পর্দা মেনটেন না করতে পারার কষ্ট কিংবা তাকে গালি শোনার কষ্ট সহ্য করার গোপনীয়তাও এই শরিয়ার মধ্যে লুকায়িত। যুবক হতাশায় ডুবে আছে, চাকরি নাই, অর্থনৈতিক অবস্থা মন্দা, টাকা পয়সা ইনকামের ব্যবস্থা নাই, কবে চাকরি পাবে, কবে বিয়ে করবে, ফ্রাস্ট্রেশন হতাশায় ভুগতেছে। এদিকে তার যৌন আকাঙ্ক্ষা, এদিকে তার খায়েশা, তার বয়সের চাহিদা সে পূরণ করতে পারতেছে না, সে হতাশ, সে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। শরিয়ার প্রয়োজনীয়তা সেখানেও দেখা যাচ্ছে, লুকায়িত আছে শরিয়ার প্রয়োজনীয়তা। আজকে উম্মাহকে আমরা বুঝাইতে পারি নাই, আমরা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বুঝাইতে পারি, নাউজুবিল্লাহ। অথচ এই লিঙ্কনের গণতন্ত্র দিয়ে পৃথিবীর এক ইঞ্চি ভূমিতে শরিয়া প্রতিষ্ঠিত হয় নাই, হবে না। উনিশশো চব্বিশ সালে উসমানীয় খেলাফতের পতন এই গণতন্ত্রের মাধ্যমেই হয়েছিল। আমাদের যে খিলাফা, যে শরিয়ার পতনই হইল, এই গণতন্ত্র দিয়ে আমরা এই গণতন্ত্রকে ধরছি শরিয়া প্রতিষ্ঠার জন্য, নাউজুবিল্লাহ। এর চাইতে বোকামি আর কি হইতে পারে? আপনি নৌকার উপর উইটা নৌকারে যত এমনি এমন করেন, নৌকা যাবে? হ্যাঁ, সিস্টেমের ভিতরে ঢুকে সিস্টেম পরিবর্তন করা যায় না। সিস্টেমের ভিতরে ঢুকলে আপনি সিস্টেমের অংশ হয়ে গেলেন। আমার কথা কি বুঝাইতে পারতেছি না? রাতের ফুটপাত, ঢাকা গাজীপুর সবাই রাতের ফুটপাত, রাত দুইটা তিনটায় প্রোগ্রাম করে আমরা আসি, ফুটপাতে পড়ে আছে মা, ফুটপাতে পড়ে আছে ছোট্ট শিশু। আহ, আমাদের চোখ দিয়া দেখতে হয় মা তার ছোট্ট শিশুটাকে শীতের মধ্যে কাঁপাকাঁপি করতেছে, তার নিজের কাপড় দিয়া একটু আগলায় রাখার চেষ্টা করতেছে। রাতের অন্ধকার, খাবার নাই, কাপড় নাই, এই অবস্থায় দিন পার করতেছে। ওই অবস্থা আমাদেরকে বলে দেয় শরিয়ার প্রয়োজনীয়তা কত বেশি। আমি আপনাদেরকে আজকে একটা মেসেজ দিবার আসছি। প্রিয় হাজিরিন, আমাদের প্রত্যেকটা বিষয়ের প্রতি খেয়াল রাখতে হবে। মধ্যবিত্ত পরিবার তার ছেলেকে অনার্স মাস্টার্স পাশ করিয়েছে, আশা ছিল বড় একটা চাকরি পাবে, ভালো একটা ডিপার্টমেন্টে কিংবা যে কোনো একটা ভালো সরকারি চাকরি পাবে, কিন্তু পনেরো থেকে বিশ লক্ষ টাকা ঘুষের জন্য ছেলেটাকে চাকরি নিতে পারতেছে না সে বাবা। সেই বাবার কান্না, সেই ছেলের কান্না, মাঝে মাঝে এলাকার লোকেরা তাকে বেকার বলে, খুঁটা দেয়, বেকার। ছেলেটা মনে মনে করে আমার কি দোষ, আমি তো পড়াশোনাও করলাম, বাবার কথাও শুনলাম, চাকরি হয় না টাকার জন্য, আমি কি করব? এই দায় এই বিশ্ব ব্যবস্থার এই দায়, এই কুফুরি সিস্টেমের এই দায় ওই চেয়ার নয়, ওই বানর নয়, ওই ফুটপাতে পড়ে থাকা ওই মা কিংবা আমার সেই বোন গার্মেন্টস পর্দা মেনটেন না করা, এই দায় যতটা ওই বোনের, যতটা ওই মা, যতটা ওই যুবকের, তার চাইতে বড় দায় হলো যারা আমরা শরিয়ার প্রয়োজনীয়তা বুঝাইতে ব্যর্থ হয়েছে এই সমাজ। রাস্তাঘাটে যানজট, বিশাল যানজট হয়ে গেছে। রাস্তার অবস্থা দেখলে মনে হয় এটা মনে হয় আফ্রিকার জঙ্গলের রাস্তা হয়েছে ভালো। এলাকায় কি নেতা ছিল না? বিগত সময়গুলোতে ক্ষমতায় থাকা নেতাদের অবস্থা কি? এদের বাড়ি ঘরও কি এরকম অবস্থা, ভাঙাচোরা? হ্যাঁ, তার মানে আমার রাস্তার ইট খুলে নিয়ে ওর ঘরে লাগাইছে। শরিয়া থাকলে ওই ইটগুলো খুলে দেওয়া হবে। ওই ভণ্ড চেয়ারম্যান, ওই ভণ্ড এমপি যে কিনা রাস্তার কালভার্ট খেয়েছে, রাস্তার ইট খুলে খেয়েছে, সিমেন্ট খেয়ে ফেলেছে, এমনকি এলাকার মসজিদের, এলাকার মাদ্রাসার কিংবা বিভিন্ন স্কুলের বাথরুমের কমোড পর্যন্ত, ওই টাকা কমোড পর্যন্ত খেয়ে ফেলেছে। ওদের প্রত্যেকটা ইট, বালি, সিমেন্ট ওর ঘর থেকে খুলে ফেলা। তাইলে আমরা কি বুঝবো? তাইলে আমরা আমার এখন কথাগুলোর সাথে আপনাদেরকে বলতে হবে, আমার কথাগুলোর সাথে আপনাদেরকে এখন বলতে হবে। এতক্ষণ পর্যন্ত আমি বুঝালাম। বলেন তো, আমার মা রাতের দুইটায় রাস্তার ফুটপাতে কেন পড়ে আছে? মাশাআল্লাহ, কি নাই? শরিয়া নাই। শরিয়া কি? কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা। সে রাষ্ট্র ব্যবস্থায় কোন জালেম রাস্তার ইট খাবে, মাদ্রাসা মসজিদ স্কুলের টাকা খাবে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, ওর হাত কেটে দেওয়া হবে ওই চোরের। থাকতো না এই জাহালত, থাকতো না এই জাহালত, এই জালেমগিরি করার সাহস করতে পারতো না। তাইলে কি বোঝা গেল, ওই মা রাতের আধারে অনাহারে তার বাচ্চাকে নিয়ে ফুটপাতে পড়ে আছে কেন? বলে না, বলে না, কি নাই? সম্মিলিত আওয়াজ বলতে হবে, কি নাই? ইসলামী শরিয়া নাই। কেন আমার ভাইয়ের চাকরি হচ্ছে না? দশ লাখ পনেরো লাখ টাকা ঘুষ লাগতেছে, যাবে না, শরিয়া নেই। আপনি বলবেন হুজুর আমারে দেখান তো একটা রাষ্ট্র, এই যে কথাগুলো বলতেছেন এগুলোর সাথে মিলায় একটা রাষ্ট্র দেখান তো। খুব বেশি দূরে দেওয়ার দরকার নেই মাশাআল্লাহ। আজকের আফগান দুই হাজার চব্বিশ সালে এসে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট আমেরিকা এবং নেটো জোট নাকে খত দিয়া পালাইতে বাধ্য হয়েছে। আল্লাহর বান্দারা তিন বছরে দুই হাজার একুশ সালের পনেরোই আগস্ট ক্ষমতা পেয়েছে, আজকে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের মনে হয় তিন তারিখ। এই তিন বছর কিছুদিন, এই অল্প সময়ে গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা। কি ভেবেছেন পঞ্চাশ বছরের মুক্তিযুদ্ধের চেতনা সোনার বাংলা? হায় রে চেতনা ব্যবসায়ীরা রে, চেতনার ব্যবসা। কেউ বলে বাঙালি চেতনা, কেউ বলে মুক্তিযুদ্ধের চেতনা, কেউ বলে জাতীয়বাদী চেতনা। জীবন ভর খালি আমগরে চেতনা গিলাইছে। চেতনা গিলাইয়া ওদের বাথরুম গুলো টাইলস করেছে, বাথরুমেও পারলে এসি দিয়েছে। ওদের বউদের স্বর্ণের গহনা, ওদের বাচ্চাদের এক একজনের এক একটা গাড়ি, বাড়ি, এদের কোনো কিছুর অভাব নেই। আর এদেশের মানুষ মরে না খেয়ে, এদেশের মানুষ চাকরির জন্য আত্মহত্যা করে। এই নেতারা আবার বড় গলায় গলাবাজি করে, আমরা জাতির জন্য কাজ করি, অন্যের দল। এজন্য জানতে চাই প্রিয় উপস্থিতি, আপনাদের মাথায় যেন এই বুঝটা আসে। প্রিয় আলেম সমাজ, পায়ে হাত ধরে বলে যাই, প্রিয় ইমাম ভাই, খতিব ভাই, প্রিয় যুবক, বুঝ থাকা প্রত্যেকটা ভাইকে আমার দাওয়া, প্রত্যেকটা ভাইয়ের কাছে আমার এই মেসেজ, শুধু রফিকুল ইসলাম মাদানীর কথাই যেন এখানে সীমিত না থাকে, প্রত্যেকজন এক একজন দায়ী হয়ে যান, আরেকজনকে বুঝান। ইসলামী শরিয়া থাকলে এই ভণ্ডামি, এই জাহেলি ব্যবস্থা থাকতো না। একটাই কাজ আমরা চেয়েছিলাম, হাসিনা এই ভূখণ্ডে আর জুলুম না করুক, হাসিনা বিদায় হোক। বলেন আল্লাহ কি দেখাইছেন কি দেখান নাই? এ জাতি চাইছিল, আল্লাহ দিছেন কি দেন নাই? ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ ততক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না সেই জাতি নিজেরা নিজেদের পরিবর্তন চায়, পরিবর্তন করে। তাইলে কি বোঝাইলো? আমরা হাসিনা থেকে পরিবর্তন চেয়েছিলাম, আল্লাহ দিয়েছেন। আমরা যদি ইসলামী শরিয়া চাই, আগামী বছরই না হোক, আগামী বিশ বছর পরে আল্লাহ দিতেও পারে। আল্লাহ কি করতে পারে? ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমার আল্লাহ বলেন, ও পৃথিবীবাসী, ও জমিনের বাসিন্দারা শুনো, যদি তোমরা ঈমান আনতে এবং তাকওয়া অবলম্বন করতে, আমি আল্লাহ আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতাম। আল্লাহ বলতেছে, ও জমিনওয়ালা, যদি তোমরা প্রকৃত ঈমান আনতে, প্রকৃত ঈমান কি? সবকিছু কার জন্য? ইনিল হুকমু ইনিল হুকমু ইনিল হুকমু ইল্লা লিল্লাহ।
আমারা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহ। এই জমিন কার? হুকুম চলবে কার? জমিন আল্লাহর, হুকুম চলে হাসিনা, তাইলে আল্লাহ বরকত দিব। আল্লাহ কয় মদ হারাম, হাসিনা কয় মদ হালাল, বরকত আইব? হ্যাঁ, আল্লাহ কয় সুদ হারাম, হ্যাঁ, নতুনরা কয় সুদ আরাম, আল্লাহ বারাকা আইব? আল্লাহ কয় জিনা হারাম, আর সরকার কয় পতিতালয়ে আরাম। বাংলাদেশে পতিতালয়ের লাইসেন্স আছে কি নাই? মদের বারের লাইসেন্স আছে কি নাই? তাইলে বৈধ আর অবৈধর মাসআলা কি? এই হালাল শব্দের বাংলা অর্থ কি? বৈধ। হালাল শব্দটা আরবি, এটার বাংলা অর্থ কি? বাংলাদেশে মদ বৈধ না অবৈধ? বৈধ। পতিতালয় লাইসেন্স আছে না নাই? পতিতালয় বৈধ না অবৈধ? বৈধ। আল্লাহ বলে অবৈধ, তারা বলে বৈধ। তাইলে বুঝেন আল্লাহর সাথে শত্রুতা করলে বরকত আইব? বরকতের অবস্থা কি? এই চেতনার ব্যবসায়ীরা পঞ্চাশ বছরে বাংলাদেশে খালি দাঁড়াইছে, কথা বলে না। ডলার এক টিয়া কিনতে হলে এক ডলার আমগর লাগে একশো বিশ টিয়া, ছাব্বিশ, সরকারি ভাবে একশো ছাব্বিশ না, এটা ফুটপাত থেকে কিনলে সরকারি ভাবে একশো ছাব্বিশ হয় না, মানে উনিশ, এই তো একশো বিশ। তো এই অবস্থা যদি হয় তাহলে এই মুক্তিযুদ্ধের চেতনা কইয়া কইয়া কি হলো? আবার কি কয়, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, হাজার বছরের চেতনা। আমার জানতে মনে চায় তার বাপের জন্ম কয় বছর আগে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি হইলে এই সময়ের দিকে তার বাপের চিনত? কি আশ্চর্য না? আবার কয় বাঙালি জাতির পিতা, কত চেতনা যেমন করে গিলাইছে। তা বাঙালি জাতির পিতা, তে কলকাতার হেরা কি বাঙালি না? কথা কয় না। আসামে বাঙালি না? তাহলে এই বাঙালিরা কি তারা জাতির পিতা মানে? তাহলে বাঙালি জাতির পিতা হইলো কিভাবে হয়েছে? যদি কোন বাংলাদেশি জাতির পিতা, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন ওইসব অঞ্চলের মানুষ তো নিজেদেরকে স্বাধীনতা চায়, ওইসব অঞ্চলের মানুষ তো বাংলাদেশকে স্বীকার করে না, তো এই অঞ্চলের মানুষ কি তার বাপের জাতির পিতা মানছে? কোন জাতির পিতা? কোন জাতির পিতা? জাতির পিতা বানায়া ষোলো বছরে টাকার মধ্যে, রাস্তার মুড়ে মুড়ে, হসপিটালের মধ্যে, মানুষের চাকরিজীবীদের বল্টুর মধ্যে সব জায়গায় নিয়ে ঢুকাইলেন। ষোলো বছর পরে ষোলো মিনিটের মধ্যে কল্লা বইরা মারোটা মুজিব হইছে খান খান। কি সম্মান? ষোলো বছরে টাকার মধ্যে, অমুকের মধ্যে, তমুকের মধ্যে সব জায়গায় ঢুকাইয়া, এমনকি র্যাব, পুলিশ, আর্মি সব সেক্টরে যারা চাকরিজীবী বিশেষ বিশেষ দিবসগুলোতে এখানে বল্টু লাগাইয়া শেখ মুজিবের ছবি লাগাইতে হয়েছে। তা আমাকে বলেন, এত কিছু করলেন, ভালোবাসা পাইলেন নাকি মানুষের ঘৃণা বাড়াইলেন? আমি আপনাদের কাছে জানতে চাই, আমার রসুল পয়গম্বর সরদারে দো আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার কয়টা ছবি পৃথিবীতে আছে? তার কয়টা মূর্তি পৃথিবীতে আছে? কয়টা বল্টু এখানে পৃথিবীর মানুষের কাছে আছে? অথচ শত শত কোটি মানুষ এখনো পর্যন্ত আল্লাহর নবীকে নিয়ে যত পাওয়ারফুল ব্যক্তি একটু কথা বলে, পৃথিবীর শত শত কোটি মানুষ হুঙ্কার দিয়ে জাগ্রত হয়ে যায় জীবন দেওয়ার জন্য। ছবি লাগে রে বেটা ভালোবাসার জন্য। রাস্তার মুড়ে মুড়ে আমগর ছবি টানাইছেন নাকি? এ এত পরিমাণ মানুষ হয়েছে ছবি দেখিয়া, কথা বলে না। ছবি লাগে? আল্লাহ ভালোবাসা দিলে ছবি লাগে, মূর্তি লাগে, ভাস্কর্য লাগে? আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুন। বলতেছিলাম শরিয়ার প্রয়োজনীয়তা, কথা ওইটাই থাকেন। আল্লাহ বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ। আমি আসমান এবং জমিনের সমস্ত বারাকা খুলে দিতাম। সুবহানাল্লাহ। শুনলে অবাক হবেন, আফগানিস্তানে সোনার খনি পাওয়া যাচ্ছে, আফগানিস্তানে বিভিন্ন গ্যাস, বিভিন্ন ধরনের খনি পাওয়া গেছে। বলে আলহামদুলিল্লাহ। আফগান মোল্লারা পৃথিবীর সবচাইতে আপডেট গাড়ি বানাচ্ছে, গাড়ি বরকত খুলছে, বুঝতেছেন তো? আল্লাহর শাসনের অধীনে বারাকা খুলে যায়। অতএব আমরা এমন হয়ে যাব, রাস্তায় যানজট লেগেছে, আমাদের মাথায় আসবে শরিয়া থাকলে, আল্লাহ পাকের আইন থাকলে কোনো নেতা বদনামি করতে পারতো না, সুন্দর রাস্তা থাকতো, কোনো যানজট থাকতো না। আল্লাহর আইন থাকলে রাস্তায় ভাঙাচোরা থাকতো, আল্লাহর আইন থাকলে, ইসলামী শরিয়া থাকলে কেউ না খায় মারা যাইতো, আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্য পেরেশানি আপনার করতে হইতো না, শরিয়ার অধীনস্থ রাষ্ট্রই করত। ভাই বুঝার চেষ্টা করেন, ইতিহাস পড়েন, ইতিহাস দেখেন, উসমানীয় খেলাফত নিয়ে অন্তত সর্বশেষ খেলাফত নিয়ে হলেও পড়েন, এর আগের কোন খেলাফতের আসলে তো আছেই। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দান করুক। আজকের মেসেজ একটাই, একটাই মেসেজ, শরিয়া লাগবে। কি লাগবে? ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরিয়া নয়তো শাহাদা। রাজি আছেন ইনশাআল্লাহ? আমার যুবকেরা রাজি আছেন ইনশাআল্লাহ? হয়তো শরীয়ত, হয় না রে বেটা, হয়তো শরীয়ত, ইম্মা শরিয়া ওয়া ইম্মা শাহাদা, হয়তো শরীয়ত নইলে শাহাদাত। মাইরা ফেলবি, মাইরা ফেল, শরীয়ত চাইবে। শরীয়ত চাইলে শরীয়তের অধীনে কোনো চোর থাকবে না, কোনো বাটপার থাকবে না, কোনো লুচ্চা লম্পট শাস্তি ছাড়া থাকতে পারবে না। অতএব আমাদের শরিয়া লাগবে। উলামায়ে কেরাম শরিয়া।
চাইবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের শরিয়ার অধীনস্থ করুক, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদু।